হাঁসটাকে নিয়ে যায়নি।
ওই দেখ, ওই দেখ কি যাচ্ছে। ওটা বাচ্চা নাকি? দেখ ওদিকে আছে যারা, ওইদিকে ওইদিকে দেখ, ওইদিকে ওই যে কি খেলা দেখা।
কি করছে?
হ্যাঁ হ্যাঁ, কি গেল লোক এখন বাচ্চাটা নিয়ে চলে গেল বল।
লোক বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চা
কাচ্চা যাচ্ছে,
কাচ্চা যাচ্ছে। চুলগুলো যে বড় হয়ে গেছে, এমনি করে ধরে ঝুঁটি যদি বেঁধে দিতে পারতাম শান্তি হতো।
বাচ্চাটা।
এমনি করে ধরে চেপে একটা ঝুঁটি, তাহলে কত ভালো হতো বলতো। কিছুক্ষণের মধ্যে খুলে দিবি। আরে দিয়ে দিচ্ছি তেল, আমার দেওয়া হয়ে গেছে, এই তো দেওয়া হয়ে গেছে, তোকে আর দিতে হবে না কিছু। এই দেখ, এই যে ওরকম না, আচ্ছা হয় তোকে করতে হবে না, আমি করে দিচ্ছি। এই যে এই করে, এই চোখের এখান থেকে এই করে, এই হয়ে গেছে। আর করতে একবারই করতে হয়, অতবার করতে হয় না। এই যে সোজা হয়, মাথা সোজা করো, এই যে এরকম করে দিয়ে এই করে, দেখতে পাচ্ছি না, আয়না দেখে করছি, এই আর আয়না বলছি, সরি, ইয়ে দেখে করছি।
আইনা দেখতেছি।
হেলান দে, হেলান দে, দেখি মুখে মুখে একটু ফেসিয়াল করে দেখি। এই প্রথমে আপনার নাকের মধ্যে ব্ল্যাক হেডসগুলো উঠিয়ে দিচ্ছি। এই আন্ডার আই পাফিনেস দূর করার জন্য একটা সুন্দর মেসেজ করে দিচ্ছি। Tap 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 tap, টুপটাপ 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 টুপটাপ। বড়দের হয় হচ্ছে tap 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 tap, আর বাচ্চাদের মেসেজ হচ্ছে টুপটাপ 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 টুপটাপ। তারপরে এখান দিয়ে এরকম করে সার্কেল, আবার এরকম করে সার্কেল, আবার এরকম করে সার্কেল। তারপরে থুতনির কাছটাতে এইরকম এরকম pat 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 pat, এই pat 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 pat, এই প্যাট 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 প্যাট, এই। তারপরে বুড়ুতে এরকম আইব্রোতে আপনার এখানে প্রচুর, এখানে বুড়ুতে চুল গজাবে, একদম এরকম এরকম হয়ে যাবে, ক্রুসিংয়ের মতো না, সুন্দর হয়ে যাবে। এরকম করে আমাদের এখানে আসবেন ম্যাসেজ করতে, দেখবেন সুন্দর হয়ে গেছে আপনার। আপনার মায়ের মতো আপনার বুড়ো করে দেবো, বুঝতে পেরেছেন তো? তারপরে ঠোঁটের মধ্যে একটুখানি হালকা করে লিপস্টিক দিয়ে দেবো, লিপস কী যেন দিয়ে দেবো, লিপস।